আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে খুবই সুন্দর একটি একতলা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা না টেনে সবাই ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে এ বাড়ির সামনের ডিজাইন। সামনের ডিজাইন দেখার পাশাপাশি আপনাদেরকে আমি চারপাশটা দেখাবো এবং ঘরের ভিতরটা দেখাবো এবং এই ঘরের 2D প্ল্যানটাও দেখাবো, সেই সাথে এই ঘরের খরচ নিয়েও আলোচনা করব। তা আপনারা প্রথমে দেখতেছেন খুবই সুন্দর একটি ফোরসেট ডিজাইনের মাধ্যমে এই ঘরের সামনের ডিজাইনটা সাজানো হয়েছে এবং দুই পাশে দুইটি বারান্দা দেওয়া হয়েছে। বারান্দাগুলোতে সামান্য কিছু নকশার কাজও করা হয়েছে এবং বারান্দার চালগুলোতে টালি করা হয়েছে, যেটি এই ঘরের সৌন্দর্যের আরও একটা কারণ। এবং খুবই সুন্দর একটি প্যারাপিট ওয়ালের মাধ্যমে এটার ছাদের উপরের কাজটা করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইনের মাধ্যমে এই কাজটা করা হয়েছে। আমি আপনাদেরকে এ ঘরের চারপাশটা দেখাবো, দেখানোর পরে ঘরের ভিতরটাও দেখাবো। এটা হচ্ছে এ ঘরের পূর্ব পাশ, আর সামনের দিকটা হচ্ছে উত্তর দিক। এই যে খুবই সুন্দর রেলিংয়ের ডিজাইন এবং জানালাতে খুব বেশি একটা কাজ করা হয় নাই, এটা আউটসাইড সেই হিসেবে, কিন্তু প্যারাপিটটাতে একটু কাজ দেওয়া হয়েছে যেটা রাস্তা থেকে দেখা যায় সেই জন্যে। তো এই সাইডটার মতো করেই কিন্তু প্রত্যেকটা সাইডের কাজ করা হয়েছে, যে আউট যে তিনটা সাইড সে তিন সাইডে এরকম কাজই করা হয়েছে। আর এটা সামনের সাইডটা একটু সামনের দিকে একটু বেশি কাজ করা হয়েছে, যেটি খুবই সুন্দর দেখতে। এই যে আপনাদেরকে আমি সিঁড়িটা দেখাই, এই সিঁড়িটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। সিঁড়িটা চারটা স্টেপের মাধ্যমে এই সিঁড়িটার কাজ আমরা করেছি, যা ইতিমধ্যে টাইলসের কাজ হয়েছে। এটা সিঁড়িটা খুবই সুন্দর হয়েছে, আপনারা খেয়াল করে দেখতে পারবেন। একবারে ফোর্সের পুরাটা একটা লেভেল রাখার পরে আমরা ধাপটা বাইর করেছি, খুবই সুন্দর। এবং পোর্সের পিলারগুলো তো আমরা সিম্পল একটা ডিজাইন করেছি, যেটা এই ঘরের সৌন্দর্য আরও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। তো আমরা ঘরের দিকে যাব এই পোর্স দিয়ে। এই যে মেইন গেটের পাশে দুটি জানালা দেওয়া হয়েছে, এই যে এইটা একটা জানালা এবং এটা একটা জানালা, এগুলো ফিক্সড। তো চলুন আমরা মেইন দরজা দিয়ে ঘরের দিকে যাই। আমরা যখন ঘরে ঢুকবো, ঘরে ঢুকলে এটা হচ্ছে ড্রয়িং রুম।
খুবই সুন্দর একটা ড্রয়িং রুম। এই রুমটার সাইজ হচ্ছে 12 বাই 13, 12 বাই 13 ফিট জায়গায় এই ড্রয়িং রুমটা করা হয়েছে। এটাতে শুধু সোফা থাকবে সেজন্য। আর তার পাশেই এই যে এখানে একটা বেডরুম দেওয়া হয়েছে, মাস্টার বেডরুম। এটা সাইজও কিন্তু 12 বাই 13 ফিট বেডরুম। এটার সাথে একটি অ্যাটাচ বারান্দা। এই যে দেখেন, আমরা বারান্দায় স্লাইডিং ডোর ব্যবহার করেছি। এই যে এটা স্লাইডিং গ্লাস ডোর। এটা মাস্টার বেডরুমের সাথে বারান্দা। এই যে এটা বারান্দাটা। এবং এ রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেটও দেওয়া হয়েছে। এখানে টয়লেটগুলো মোটামুটি 5 ফিট বাই 8 ফিট করে দেওয়া হয়েছিল। এই যে, তো চলুন আমরা এরপরে আসবো ডাইনিংয়ে। এটা হচ্ছে ডাইনিং, খুবই সুন্দর। মোটামুটি আপনার 13 ফিট বাই 18 ফিট জায়গায় ডাইনিং এবং সিঁড়ির কাজটা করা হয়েছে। এই যে সিঁড়ি এবং ডাইনিং এটা একই সাথে। এই জায়গাটা হচ্ছে 18 বাই 13 ফিট এখানে স্পেসটা আছে, তার মধ্যে সিঁড়ি একটু জায়গা নিয়ে নিয়েছে এবং এটা খুবই সুন্দর একটা ডাইনিং। আর ডাইনিংয়ের ডান দিকে এখানে আরও একটা বেডরুম আছে। এই যে খুবই সুন্দর বেডরুমের টাইলস ব্যবহার করা হয়েছে এবং গ্রিল ডিজাইনও খুব সুন্দর। এই বেডরুমটার সাথেও একটি অ্যাটাচ টয়লেট আছে। এই যে আপনাদেরকে টয়লেটটা দেখাই। এই যে এখানে আরও একটা টয়লেট করা হয়েছে। তো দুইটা অ্যাটাচ বাথরুম দুইটা বেডরুমের সাথে দেওয়া হয়েছে, আর একটা বাথরুম কমন রাখা হয়েছে সবার জন্য। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে মোট চারটা বেডরুম দিয়ে ডিজাইনটা সাজানো হয়েছে এবং একটি ড্রয়িং, একটি ডাইনিং। এটা আরও একটা বেডরুম। খুবই স্ট্যান্ডার্ড মানের কাজ মনে হচ্ছে আমার কাছে টাইলসের কালারটা। তো তিনটা বেডরুম আপনাদেরকে দেখাইলাম, আর একটা বেডরুম বাকি আছে। এটা হচ্ছে কমন টয়লেট, 8 ফিট বাই 5 ফিট এরিয়ার এই টয়লেটটা অনেক বড়। আর এটা হচ্ছে আমাদের আরও একটা বেডরুম। এইটা সহকারে চারটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, তিনটি টয়লেট এবং একটি কিচেনের মাধ্যমে আমরা এই ডিজাইনটা সাজিয়েছিলাম। এই যে এটার সাথে একটি বারান্দা আছে অ্যাটাচ।
খুব পরিষ্কার, মোটামুটি সাইডের অবস্থা খুব পরিষ্কার। আপনাদেরকে আমি কিচেনটা দেখাই। এই ঘরটার আয়তন হচ্ছে প্রায় 1600 স্কোয়ার ফিট। এই যে কিচেনটাও দেখেন, মোটামুটি খুবই সুন্দর একটা কিচেন, এখনো ব্যবহার শুরু হয়নি। আর এদিকে হচ্ছে কিচেন থেকে বাইরে যাওয়ার দরজা, এই যে এখান থেকে বাইরে যাওয়ার দরজা। তো মোটামুটি 16 থেকে 1700 স্কোয়ার ফিটের ভিতর আপনি এই ধরনের বাড়িগুলো করতে পারবেন। আপনি চাইলে আরও ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন, সেটা হচ্ছে আপনার কাছে, আপনার যে পরিমাণে সাইজের রুম লাগে সেই হিসাবে ডিজাইনটা করা যায়। তো এই সিঁড়ির রেলিংটাও খুব সুন্দরভাবে লাগানো হয়েছে। এই যে সিঁড়িটা আমরা তিনটা ল্যান্ডিংয়ের সিঁড়ি করেছি এখানে, যেটা খুবই চমৎকার একটি সিঁড়ি দেখতে পারতেছেন। তো প্রিয় বন্ধুরা, আমার আসলে এই কাজটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সাথে ভালো লাগলে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।